क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए है, सर बवक्त ज़ब्ह अपना उसके ज़ीरे पाए है, सर बवक्त ज़ब्ह अपना उसके ज़ीरे पाए है, क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए है। তোমার যদি প্রধানমন্ত্রী নাম ধরে ডাক মারে তো তুমি আঙ্গুল ফুলে কলা গাছ হইয়া যাও খুশিতে। তোমাকে যদি এমপি সাহেবে ডাক মারে, নাম ধরে, মন্ত্রী নাম ধরে ডাক মারে মারে মহামান্য রাষ্ট্রপতি নাম ধরে ডাক মারে, মাননীয় প্রধান উপদেষ্টা যদি তোমাকে আদর করে নাম ধরে ডাক মারে, তো তোমার জামার ভিতরে তোমার জায়গা হয় না। আমার আল্লাহ আমাকে আর তোমাকে নাম ধরে ডাক না মারলেও এমন এমন একটা গুণবাচক শব্দ দিয়ে ডাক মারছেন যেটা আল্লাহর নামের সাথে মিলে। বুঝেন নাই কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মেরে মুমিন বান্দো আর বান্দিও, এ মাইক দাঁড় করে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। দোস্ত সাহাবা, মেরে মুমিন বান্দো আর বান্দিও, আল্লাহ বলেন আমার নামও মুমিন, তোদের নামও মুমিন। আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মু আরে বেটা মু তো কয় এটা নাম আমার দরকার, মুহাইমিন দরকার আছে? তুই এত কথা কস কা? আল মালিকুল কুদ্দুস আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তা আল্লাহর এক নাম কি?